বেশ কয়েক মাস পর আমি মজার এই তরকারি দুটো রান্না করেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কচুরমুখী আর কাঁচা পেঁপে দিয়ে ভীষণ মজার দুইটা তরকারি। আসসালামু আলাইকুম, আমি মারিয়া, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রথমে আমি বাটা মাছ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। তারপর একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল, পেঁয়াজ সামান্য ভেজে নিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর আমি এখানে অল্প পরিমাণে আদা রসুন বাটাও দিয়েছি। তারপর দিয়ে দিলাম ছোট ছোট চিংড়ি মাছ। আর ওদিকে কিন্তু আমার মাছ ভাজা এক পাশ হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো মাছ উল্টিয়ে দেব আরেক পাশ হওয়ার জন্য। চিংড়ি মাছ যখন দেখব মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তারপর আমি এখানে কচুরমুখী দিয়ে দেব। কচুরমুখী আমার আর আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটি খাবার। শুধু কচুরমুখী না, কচুর লতি, কচু শাক সব কিছুই কচুর আমরা ভীষণ পছন্দ করি। এই খাবারগুলো খেতেও যেমন মজার, আবার ভীষণ পুষ্টিকর। তবে অনেকেরই কচুর এই ধরনের খাবার খেলে গলা চুলকায়, কিন্তু আমাদের এই সমস্যাটা হয় না। তো যাই হোক, আরেক কড়াই আমি পেঁপে তরকারি বসিয়ে দেব। তো সেজন্য পেঁয়াজ সামান্য ভেজে নিয়েছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ সব কিছু দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। সব ধরনের শাকসবজি আমরা খাই। শাকসবজিও কিন্তু ভীষণ মজার একটি খাবার। এগুলো যদি খুব সুন্দরভাবে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগে। ওদিকে আমি কচুর মুখিও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। তবে আর যাই হোক, ছোট বাচ্চারা কিন্তু এইসব খাবার মোটেই খেতে চাবে না। আর আমরা ছোট বাচ্চার মায়েরা জানি যে বাচ্চাদের খাবার নিয়ে আমাদের কতটা হয়রানি হতে হয়। তারা একটা খেলে আরেকটা খায় না, আরেকটা খেলে আরেকটা খায় না, এসব করেই দিন পার করে। এদিকে কিন্তু আমি মশলার মধ্যে পেঁপে দিয়ে দিয়েছি। এবার পেঁপে আর মশলা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে কচুর মুখে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আর নামানোর আগে অবশ্যই ধনেপাতা দিতে হবে। এবার এদিকে পেঁপে তরকারিতেও মাছ দিয়ে দিব। বাস, আমার দুইটা তরকারি কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। রান্না বান্না একদম শেষ। এবার গরম ভাতের সাথে খাওয়ার পালা।